21 কি মা? 21? 21 একটা পাখির জন্মদিন। পাখি? ওর কি নাম, কি রং? ওর নাম বাংলা ভাষা, আর ওর আগুন রং। ও কোথায় থাকে? তোমার, আমার, আমাদের বুকের মধ্যে থাকে। আমার বুকেও আছে? আছে তো। ইস, ওর কষ্ট হয় না? উড়তে ইচ্ছে হয় না? ওড়ে তো। এই যে আমি কথা বলছি, তোমার দিকে উড়ে যাচ্ছে, তুমি কথা বলছো, আমার দিকে উড়ে আসছে। কোথায়? দেখতে পাচ্ছি না তো। এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাসকে দেখতে পাচ্ছ? না, পাচ্ছি না তো। ও কি নিঃশ্বাসের মতো মা? এই এতক্ষণে ঠিক বুঝেছ। ও বুকের মধ্যে কোথায় থাকে? আমার বুকে কান পাতো। কি, কিছু শুনতে পাচ্ছ? হ্যাঁ, পাচ্ছি তো। টিক টিক টিক, এই শব্দটাই ওই পাখিটার বাসা। শহীদ প্রণাম, 21 আগুন রঙের পাখি, রুদ্র গোস্বামী। যদিও আজ 22শে ফেব্রুয়ারি, গতকাল 21শে ফেব্রুয়ারির ভ্লগ, তাই ভ্লগের শুরুটা এইভাবে করলাম। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ সকাল সকাল বানিয়ে নিচ্ছি ছানার কোপ্তা। গতকাল তোমরা দেখেছিলে যে আমি দুধটা ছানা করে রেখেছিলাম, আজকে সেই ছানার কোপ্তাটা বানাচ্ছি। ছানার মধ্যে দিয়েছি 2 চামচ ময়দা, দিয়েছি ধনে পাতা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর অল্প পরিমাণে হলুদ। কোপ্তাগুলো রেডি, 8 পিস কোপ্তা হয়েছে। এই 8 পিস কোপ্তাকে এবার সুন্দর করে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব, আর রান্নাটা আমি করছি কিন্তু নিরামিষভাবে। এর মধ্যে আমি দেব হচ্ছে দইয়ের একটা মিশ্রণ, দইটাকে আমি ফেটিয়ে রেখেছি। প্রথমে এই কোপ্তাগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলা বলতে এলাচ আর দারচিনি ফোড়ন দেবো। দিয়ে ফোড়নটা ভালো করে হয়ে এলে তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো টমেটো আর একটুখানি মটরশুঁটি। টমেটো, মটরশুঁটি আর দুটো আলু, মানে একটা আলুই সেটাকে ছোট ছোট করে পিস করে নিয়েছি, 8খানা পিস হয়েছে। ওই 8টা আলুর পিস দিয়ে দেবো। দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপরে যে দইয়ের মিশ্রণটা রেখেছি ওটা দেবো, আর নর্মাল যেই মশলা ইউজ করি সেই মশলাগুলো দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে বড়াগুলো দিয়ে দেবো, জল দেবো, জল দিয়ে ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দেবো, ফুটিয়ে নিয়ে কসুরি মেথি ছড়িয়ে নামিয়ে নেবো। যেহেতু টক দইয়ের প্রিপারেশান তাই কসুরি মেথি, মানে এটা আমার চয়েস।
মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু দই দিয়েছি তাই একটুখানি ব্যালেন্স করতে হবে তো টেস্টটা, দিয়ে দিলাম একটুখানি চিনি। দিয়ে আলু তো সেদ্ধ করাই ছিল, মশলা আমাদের মোটামুটি রেডি। এবার আমি দিয়ে দেবো জল। এটা কোন জল ইউজ করলাম জানো? গতকাল যে ছানা করেছিলাম ওই ছানার যে জলটা ছিল সেই জলটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই জলটাই আমি কিন্তু এখানে ইউজ করেছি। ছানার জল কিন্তু ভীষণ উপকারী আর টেস্টটাও তাতে অনেক বেশি ভালো হয়। এইবার একটুখানি গ্যাসটা বাড়িয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিয়ে ফুটে উঠলে ছানার কোপ্তাগুলো দিয়ে ফুটে উঠলে তারপরে কসুরি মেথি ছড়াবো, ছড়িয়ে নামিয়ে নেব।
রেডি হয়ে গেছি। এই যে এটা স্টোলটা, ভেবো না যে চাদর গায়ে দিয়ে যাচ্ছি, বাইরে প্রচণ্ড রোদ, বেশ গরম আছে। চলো বেরোই। আজকাল দুদিন ধরে নিজে কাজ করছি বলে অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। চলো টাটা। আজকে মনটা খুশি খুশি, শনিবার, কালকেই রবিবার। ও আর একজন ওই দেখো কি খাচ্ছে, ছাতু। হয়ে গেল।
দুর্গাপুরে একটা খুব সুন্দর পার্ক তৈরি হচ্ছে, একটা নতুন পার্ক। পার্কটা এত সুন্দর হচ্ছে না, দেখো। আজকে আস্তে আস্তে এই পার্কটা দেখতে পেলাম, তো পার্কটা ওই জন্য একটুখানি ভিডিও করলাম। কি সুন্দর লাগছে না দেখতে পার্কটা। এখনও উদ্বোধন হয়নি, খুব শিগগির হয়তো উদ্বোধন হবে। উদ্বোধন হওয়ার পরে একদিন তো যাবই, সে অফিস থেকেই যাই আর পল্লবের সঙ্গেই যাই। পার্কটা অবশ্য ছোটদের, মানে শিশু পার্ক হচ্ছে, কি বোধহয় শিশু সাথী ঠাথি এরকম একটা কিছু নাম হবে।
শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে ফিরেছি 6:20, তারপর থেকে কনকল চলছিল। স্যারকে বললাম, স্যার সবে ঢুকেছি, আমি একটু ফ্রেশ হই। তো এখনও শেষ হয়নি, এখন আবার কলে জয়েন করব। একটু জাস্ট ফ্রেশ হলাম, সন্ধেটা দিলাম, আর এই যে এইটা নিলাম, নিয়ে এবার আবার কনকলে জয়েন করব। আর ওইদিকে দেখো প্যাকেটটা রয়েছে, ওর মধ্যে আমার কুরুশের বোনা রয়েছে, তারপরে কুরুশে বোনা। চলে এসেছি রান্নার দিকে। এই যে এখানে দাঁড়াও, দুধের হাতাটা আনি।
দুধটা জাল দিয়ে নিচ্ছি। আজকে একটুখানি ইয়ে করব, আজকে একটুখানি দই বসাবো, আর বাকি দুধটা থাকবে। কালকে তো সানডে, কালকে একটু দুধ চা খাওয়া হবে। আজকেও দেখি পল্লব যদি ফিরে যায়, এখনো 9টা বাজেনি, তাড়াতাড়ি ফিরে গেলে আজকেও হয়তো একটু খেতে পারি। পল্লবকে আজকে আর দুধ দেবো না, কারণ অনেকটা ছানা দিয়ে ছানার কোপ্তা করেছিলাম, সেই জন্য আজকে আর ওকে দুধ দেবো না। খালি এখান থেকে এক বাটি দই বসাবো, ওদিকে ভাত হয়ে গেল। আর আজকে আমাদের রাতের খাবার কি দেখো, রাতের খাবার হবে এই 3টে টমেটো, এটা ভর্তা করবো। প্রথমে এটাকে হয় পোড়াবো, আদারওয়াইজ একটু সেকে নেব। দেখি কি করবো, পোড়াতেও পারি বা সেকেও নিতে পারি। পোড়ালে ভালো হবে ভর্তার ফ্লেভারটা। আর তারপরে তোমার এর সাথে একটু রসুন দেব, একটু কুচনো পেঁয়াজ দেব, একটু সর্ষের তেল দিয়ে ধনেপাতা দিয়ে সুন্দর করে মাখবো। পরে যদি পুড়িয়ে করি তাহলে আর রসুন দেবো না, আমার রসুনের গন্ধটা না খুব একটা বেশি পছন্দ হয় না, তাহলে আর রসুন দেবো না, তাহলে শুধু পেঁয়াজ দিয়ে আর ধনেপাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়েই মাখাটা করব। দেখছি কি করি। ভাতটা হয়ে গেছে, দুধটাকে জাল দিয়ে নিই, জাল দিয়ে নিয়ে তারপরে চলে যাব, আবার গিয়ে বুনতে বসবো। আজকে দুধের বাটিটা মেজেছি, আমি জানি এটা দিয়ার দ্বারা সম্ভব হবে না, তাই জন্য আমিই করে নিয়েছি। দুধের বাটিটা মেজে নিয়েছি, এখন আবার কদিন এটার মধ্যে দুধ জাল দিই। আজকে দিয়েছে দুধ, হ্যাঁ আজকে দিয়েছে, তার মানে কালকে না আবার সোমবার দেবে। আজকে মনটা বেশ খুশি খুশি লাগছে, কেন বলো তো, কাল সানডে, আর এখন প্রচন্ড চাপের মধ্যে যাচ্ছে, প্রচন্ড চাপের মধ্যে। বলছি না 3টে 4টে ব্রাঞ্চ একসাথে, মানে 3টে 4টে কি বলছি, রেস্ট অফ বেঙ্গল মানে without Calcutta, rest of Bengal মানে হচ্ছে কলকাতা ছাড়া বাকি বাংলার যে অংশটা পুরোটাই আমাকে ফলো আপ করতে হচ্ছে। তো সেই ফলো আপ করতে গিয়ে হেডেকটা অনেকটা বেশি নিতে হচ্ছে। এইটা যখন বাড়বে তখন তো হেডেক বাড়বে, কিচ্ছু করার নেই। কাল চুলটা কালার করতে হবে, এখন তো আর অমনি কালারে যাই না, অবশ্য এবার গরমকাল পড়ছে, আবার এমনি কালার করবো। শীতকালে করছিলাম শ্যাম্পু কালার, কালকেও শ্যাম্পু কালারটাই করবো, পরে আবার করবো এমনি কালার। চলো, দুধও ফুটে গেছে আমার।
শনিবারের ডিনারে কি আছে দেখো, প্লেন ভাত আছে, আছে টমেটো ভর্তা, এটা আমি বললাম করতে, এটা দিয়ে মানে অর্ধেক ভাত খাওয়া যাবে। আর এখানে ছানার কোপ্তা কারি করা হয়েছিল, দুটো আছে, একটা অনুর একটা আমার। এখানেও তাই প্লেন ভাত। চলো ডিনারটা সেরে নিই।
তোমার টমেটো ভর্তা খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, ভালো আছে। Good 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 good.
চলে এসেছি সব কাজ টাজ সেরে বিছানায় মশারির তলায় ঢুকে গেছি। আর এই মাসটাই হয়তো মশারি টাঙাবো, তারপরে আর টাঙাবো না। পল্লব আজকে ঢুকেছে অনেক দেরি করে, প্রায় 11টা বাজিয়ে ঢুকেছে। তারপরে খেলাম, খেয়ে দিয়ে আজকে তো আর বাসন মাজা নেই, কারণ দিয়াকে ফোন করেছিলাম, দিয়া বললো কালকে আসবে, কোনো অসুবিধা নেই। তো তাই জন্য টেবিল ফেবিল মুছে মুখ পরিষ্কার করলাম একটু, করে চলে এলাম শুতে। এবার কালকে রবিবার, কাজেই ওঠারও কোনো তাড়া নেই, একটু শান্তি করে এখন কিছু দেখতেও পারি, হয়তো কিছু ওয়েব সিরিজ বা কিছু একটা, জিও হটস্টার আছে, তাতেও যদি কিছু দেখি, কিছু একটা দেখতে পারি, দিয়ে তারপরে ঘুমিয়ে যাব। তবে আজকাল খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, গরমকাল আসছে না, শীতকালে যেমন একটা শুয়ে পড়ে ঘুম ছাড়তে চায় না ব্যাপারটা থাকতো, আমলকি খাচ্ছি, সেই ব্যাপারটা এখন আর নেই। ঘুম ভেঙে গেলেও শুয়ে থাকবো। চলো সারাদিন সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম যতটুকু পারলাম। আর সব থেকে বড় কথা বলবে কবিতাটা কেমন হয়েছে, কবিতাটা ভালো লাগলো কি না জানাবে। জানি যারা আমার পরিবারের সদস্য তাদের ভালো লাগবে। তো চলো আজকের মতো tata, bye bye, good night.